নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। নিজেকে বিশ্বাস করুন এবং প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। আপনার অধ্যবসায় এবং স্থিতিস্থাপকতা আপনাকে যে কোনো ক্যারিয়ারের অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। কোর্সের মডিউলে আপনার শান্ত দৃঢ়তা পরামর্শদাতার সমর্থন পায়, যা কর্মজীবনের দৃষ্টিভঙ্গিকে উন্নত করে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। এই দিনগুলিতে আপনার পেশাগত জীবনে সহযোগিতা এবং বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়কাল, তবে নিশ্চিত করুন যে আপনি অতিরিক্ত খরচ করছেন না। ভালোবাসার জীবন আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি ঘটতে পারে। একটি অমীমাংসিত তর্ক উত্তেজনা সৃষ্টি করতে পারে। সমাধানের জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। আপনি আপনার সম্পর্কের মধ্যে স্বাধীনতা এবং একসাথে থাকার মধ্যে সমতা পাবেন।
পরিবারে আন্তরিকভাবে শোনা পারস্পরিক শ্রদ্ধা ও ঘনিষ্ঠতা বাড়ায়। বন্ধুত্বগুলি একটি সহায়ক ব্যবস্থা প্রদান করবে এবং আপনি আপনার সামাজিক বৃত্তে স্বস্তি পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন, যাতে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা যায়। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখুন। অধ্যান্তিকভাবে মাইন্ডফুলনেস ভিত্তিক রং করা বা অনুরূপ কার্যকলাপ উদ্বেগ প্রশমিত করে। এই দিনগুলির শক্তি একটি সামান্য দুর্ভাগ্য পরামর্শ দেয়। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনগুলিতে মনোযোগ দিন। কর্মক্ষেত্রে এই দিনগুলি আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনার একাডেমিক যাত্রা চ্যালেঞ্জে পূর্ণ হবে, তবে আপনার সংকল্প আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনি আপনার বিষয়গুলির মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। এই দিনগুলিতে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। গৃহে কোমল আচরণ সঙ্গী ও সন্তানের সঙ্গে নিবেদিত ভালোবাসা আনে। পেশাগতভাবে আপনি আপনার ক্যারিয়ারের পথ পুনর্মূল্যায়ন করার এবং উন্নতির জন্য পরিবর্তন করার প্রয়োজন অনুভব করতে পারেন। আপনি আপনার শিল্পে একজন উদীয়মান তারাকে পরামর্শ দেবেন। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা পরিমার্জন এবং আপনার দক্ষতা বৃদ্ধি করার জন্য ভালো সময়। আর্থিক সংক্রান্ত আপনার আয় বাড়ানোর সুযোগ পেতে পারেন, তবে এটি গুরুত্বপূর্ণ আপনার আর্থিক বিষয়গুলি বুদ্ধিমানের সাথে পরিচালনা করা। পারিবারিক জীবন সামঞ্জস্যপূর্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে আনন্দ পাবেন। একটি নতুন রোমান্টিক সম্পর্ক আপনার জীবনে সমতা এবং আনন্দ নিয়ে আসবে। আপনার পরিবারে একটি নতুন সংযোজন প্রচুর আনন্দ এবং নতুন দায়িত্ব নিয়ে আসবে। আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করুন এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন।
স্বাস্থ্য সংক্রান্ত পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন এবং আপনার শক্তির স্তর বজায় রাখতে কাজের সাথে বিনোদনমূলক কার্যক্রমের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। মনোযোগিতা অনুশীলন করে এবং আপনার দৈনন্দিন রুটিনে আরও আন্দোলন যোগ করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে কোমল সঙ্গীতের মতো শান্তিময় চর্চায় যুক্ত হলে মানসিক স্থিতধী আসে। এই দিনগুলিতে অর্থের ক্ষতি আপনাকে চাপ দিতে পারে। গভীর শ্বাস নিন এবং সমস্যায় ভুগে না থেকে সমাধানে কাজ করুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে বিষয়গুলি সমাধান করলে আপনার সংযোগ শক্তিশালী হবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক বা সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে কোনো তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।